আসসালামু আলাইকুম এভরিওয়ান, NL Cooking House থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে রেসিপি নিয়ে এসেছি সেটা হচ্ছে করমজা রেসিপি। তো এটা দিয়ে আমি টক রান্না করব। এর আগে আমি কখনোই এটা নিয়ে কোনো কিছুই রান্না করি নাই। এটা দিয়ে অনেক কিছুই রান্না করা যায়, অনেকে অনেক কিছু জানেন, যতটুকু জানেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে যে এটা দিয়ে কি কি রান্না করা যায়। আমি জানি যে গুঁড়া মাছ রান্না করা যায়, প্লাস টক রান্না করা যায়। তো আমি আজকে আপনাদের সাথে টক রান্না করার যে রেসিপি ওটাই শেয়ার করতে চলে এসেছি। তো চলুন কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি বসিয়ে দিয়েছি ছোট্ট একটা পাতিল। তো আপনারা আপনাদের করমজা অনুযায়ী বা আপনাদের ইয়ে অনুযায়ী তখন বসাবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি পাতিলের পরিমাণ মতো তেল। তেলটা আপনারা আপনাদের এই পরিমাণ মতো ইউজ করবেন। আমি অনেক অল্প রান্না করবো, এই জন্য একদমই অল্প তেল ব্যবহার করেছি, 2 টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ কেটে। এরপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি করমজাগুলো। এগুলো আমি 4 টুকরো করে লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। আপনার লবণটা স্বাদ অনুযায়ী ইউজ করবেন, কেউ কম খায় কেউ অথবা বেশিও খেতে পারে। তারপর এই উপকরণগুলোকে ভালোভাবে নেড়ে তেলের মধ্যে ভেজে নেব। 1 মিনিট পর এগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখুন। এরপরে এক চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আপনারা কিন্তু বেশি মানুষের খাবারের মধ্যে আর একটু বেশি হলুদ ইউজ করতে হবে। তারপর আমি যে উপকরণটা দিচ্ছি সেটা হচ্ছে দেখুন মসুর ডাল। মসুর ডালটা আমি ইয়ে করে এক মুঠো পরিমাণ মসুর ডাল নিয়ে নিয়েছি। নিয়ে পানি দিয়ে এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিব করমজাগুলোর সাথে এই মসুর ডালগুলো। আপনারা কিন্তু চাইলে মসুর ডালটা ভালোভাবে সিদ্ধ করে নিতে পারেন। আমি হালকা সিদ্ধ করেই দিয়ে দিলাম। এরপর দেখুন এগুলো কিন্তু ইয়ে হচ্ছে, সিদ্ধ হচ্ছে। আমার ডালগুলো সিদ্ধ হওয়ার পরপরই কিন্তু আমি একটা ডাল ঘুটনে নিয়ে নিয়েছি দেখুন। এবার এটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নেব ডালগুলোকে।
দেখুন করমচাগুলো কেমন হয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো দেখুন আমার টকটা রান্না করা রেডি। আমি এখন গ্যাসটা অফ করে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেমন হয়েছে, অনেক সুন্দর আর অনেক ইয়াম্মি এটা খেতে। তো দেখুন রান্নাটা হয়ে গেছে। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।